ভাঙড়ের ট্রাফিক ব্যবস্থাকে 10 মাসে একটা অন্য জায়গায় নিয়ে গেছে, তার জন্য স্যালুট ওনাকে। বক্তব্য রাখছেন মিদ্দা ইমামউদ্দিন, OC traffic, Bhangar division.
Thank you Prashanta দা আর অভিক সাহেবকে এত সুন্দর সঞ্চালনা করছেন। A very good morning to all and warm wishes to all my colleagues and seniors and other dignitaries present here on the dais. আমরা জানি প্রায় এক বছর হতে চলল কলকাতা পুলিশ 8 জানুয়ারি 2023-এ, 2024-এ আমরা 8 জানুয়ারি 2024-এ আমরা কলকাতা পুলিশ ভাঙড়টাকে নিয়েছে। The entire Bhangar has been undertaken by Kolkata Police. It was really a difficult task for us because Kolkata Police was habituated with policing at municipality and corporation area, but it was a great challenge for us for policing in Bhangar area because entire area are of GP. So in this regard, we will pay thanks to Bhangar Press Club and all the members of social media. They made it easy to reach all our programs and initiatives to the normal people of Bhangar. এটা আমাদের পক্ষে খুব সহজ করে দিয়েছেন ভাঙড় প্রেস ক্লাবের প্রত্যেকটা মেম্বার এবং রিপোর্টার। আমরা কি চাইছি, কলকাতা পুলিশ কি চাইছে, আমাদের কি কাজ, আমাদের কি ইনিশিয়েটিভস, তো প্রত্যেকটা জিনিস আমাদের ভাঙড়ে মানুষের কাছে পৌঁছে দিয়েছেন। এর জন্য ভাঙড় প্রেস ক্লাবের প্রত্যেকটা মেম্বারকে আমার তরফ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ। এবং আজকের এই প্রোগ্রামে শামসুল ভাই, প্রশান্ত দা, ফিরোজ ভাই, শফি, তালেব, সুরাজ, ইয়ামুদ্দিন আর হচ্ছে রহমান, প্রত্যেকেই এরা সোশ্যাল মিডিয়া এবং ভাঙড় প্রেস ক্লাবের সঙ্গে যুক্ত। যদি আমি নিজেও একটা মেম্বার, আমি এটা বলবো না আমি পাঞ্জাবি পাচ্ছি না বলে আমি বলবো না যে আমি মেম্বার নয়, আমি নিজেও একটা মেম্বার। সেই জন্যই আমি চাই আবার ধন্যবাদ জানাতে, যেভাবে আমাদের সঙ্গে সারা বছর ওনারা আমাদের প্রত্যেকটা কাজকে মানুষের সামনে তুলে ধরেছেন এবং কলকাতা পুলিশ কীভাবে মানুষের সঙ্গে থেকে, পাশে থেকে পুলিশিংটা করছে সেটা তুলে ধরেছেন, এজন্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের সামনে যারা বসে আছেন, মা বোন মহিলা যারা আছেন, শ্রদ্ধেয়া যারা বসে আছেন, তাদেরকেও জানাই আন্তরিক শুভেচ্ছা। কারণ আমি ব্লাড ডোনেশন ক্যাম্প অনেক জায়গায় দেখেছি, কিন্তু মহিলারা যেভাবে ভাঙড়ে আগিয়ে আসেন ব্লাড ডোনেট করার জন্য, এর জন্য সবাই মিলে আমরা ভাঙড় প্রেস ক্লাবের তরফ থেকে একটা জোরে হাততালি দেওয়া হোক আমাদের সামনে যারা মোবাইল বসে আছেন। সত্যি খুব ভালো লাগে, আমি প্রত্যেকটা প্রোগ্রামে যাই, প্রত্যেকটা প্রোগ্রামে গিয়ে দেখি মহিলারা ইনিশিয়েটিভ নেয় এই সমস্ত প্রোগ্রামে সোশ্যাল ওয়ার্কে থাকার জন্য। আর আমরা কলকাতা পুলিশ যেটা আমাদের ট্রাফিক পুলিশের যেটা কাজ, মাননীয় মুখ্যমন্ত্রীর যে পরিকল্পিত সেফ ড্রাইভ সেভ লাইফ, আমরা চাই প্রত্যেকটা প্রোগ্রামের সঙ্গে, সোশ্যাল অ্যাক্টিভিটিসের সঙ্গে আমাদের যে প্রোগ্রামটা আছে সেই প্রোগ্রামগুলো আমরা সংযুক্ত করতে। যার জন্য আপনারা দেখে থাকবেন ফেসবুক, ইউটিউবে আমাদের প্রোগ্রামগুলো সবসময় থাকে। কলকাতা পুলিশের যে safe drive save life program আমরা ইনক্লুড করি, কারণ আমাদের সমস্ত কথাবার্তাগুলো, আমাদের চিন্তাভাবনাগুলো মানুষের কাছে পৌঁছায়। কলকাতা পুলিশ আপনাদের সঙ্গে আছে, আপনাদের পাশে আছে, আপনাদের বন্ধুর মতো। এটা মনে রাখতে হবে, কলকাতা পুলিশ কিন্তু আপনাদের পানিশমেন্ট দেওয়ার জন্য নেই। আমরা কি চাইছি, আমাদের ভাঙড় প্রেস ক্লাবের প্রত্যেকটা মেম্বারকে বলেছি এবং তারা যথাযথভাবে প্রত্যেকটা সময়ে সবসময় আমাদের হেল্প করেছে। ভাঙড় সম্প্রীতি ক্লাব প্রত্যেক বছরে যেটা আমাদের হয়, আমি আবারও জানাচ্ছি আগাম শুভেচ্ছা, আগামী দিন, আগামী বছরে ওনারা আরও ভালো করে প্রোগ্রাম করুক, আরও সুন্দর প্রোগ্রাম করুক। এবং আমি পার্সোনালি ওনাদের একজন মেম্বার হয়ে গেছি, এটা শামসুল ভাই মেনে নিয়েছে এবং ফিরোজ ভাই মেনে নিয়েছে। তো সেই জন্যই আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। কলকাতা পুলিশ আপনাদের সঙ্গে আছে, পাশে আছে। আমরা বরাবরই আপনাদের সঙ্গে থাকবো। যেখানে যা প্রোগ্রাম হবে, যা কিছু প্রোগ্রাম আপনাদের সঙ্গে থাকবে, আপনারা আমাদের ডাকবেন, আমাদের কী কর্মসূচি আছে সেগুলো আপনাদের বলবো। আমরা চাই ভাঙড় আগামী দিনে আরও উন্নত হোক, ডেভেলপ করুক, কলকাতা পুলিশের আওতায় এসছে, মানুষের চিন্তাভাবনা পাল্টাক, আমরা সবাই চাইবো। এমনি এখানকার মানুষ প্রচুর শিক্ষিত আছে। আমরা এখানে আসার আগে ভেবেছিলাম যে ভাঙড়ে সবসময় বোধহয় বোমা গুলি চলে, আর কিছু হয় না। কিন্তু এখানে এসে আমরা সত্যি কথা বলতে কি, আমি ভাঙড়কে ভালোবাসি। আমি নিজে একজন গ্রামের ছেলে, আমি দেখেছি এখানে ভাঙড়ের যে চিত্রটা আগে ছিল সেই চিত্র কিন্তু আমরা এখানে প্র্যাকটিক্যালি কাজ করতে এসে দেখছি পুরোটাই আলাদা। সেই জন্যই এটা আমাদের কৃতিত্ব নয়, এটা মানুষ তার মনের মধ্যে এই সুপ্ত চিন্তাভাবনাগুলো রেখে দিয়েছিল। কলকাতা পুলিশ এসছে, এই যারা সৌজন্যমূলক কাজ করছেন বিভিন্ন এনজিওজ বা আমাদের ভাঙড় প্রেস ক্লাবের মতো যারা আছেন, তারা যে